নির্বাচন 2030 সালে করা হোক, ক্ষমতা লোভীরা আধা পাগল হয়ে যাক। কি বলেন হুজুর, আপনার মতামত কি জানতে চাই। আই চাই বাংলাদেশে আর জীবনে যাতে নির্বাচন না হয়। নির্বাচন মানে কি আমি বুঝিয়ে এলেছি। আহা, কিল্লের দুঃখ চেতাইছ। দর খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসা মাইয়া হরে খাদিজা মাইয়া আলম ফাঁস এ প্রত্যেক ঈদে স্বপন ভাই রিপন ভাই কদর বন্ধুর গো বাদ যাইতো, মামুর গো বাদ যাইতো, নানার গো বাদ যাইতো, কদর বেড়াইতো, বান্ধবীর বাদ যাইতো, ফরিদের গো বাদ যাইতো, ফরিদের বলল হিতির ভালোবাসা। বিয়ে হইবার পর এ মাইয়া গেছে আমার হুকুম ছাড়া আর লড্ড। এই বাংলাদেশের নির্বাচন মানে কি? এই নির্বাচন করি আঙ্গরা হাঙ্গা করি আঙ্গ জনগণের আমরা দুইটার আতঙ্কে থাই, একটা হলো পুলিশের আতঙ্ক আর একটা হলো নেতার আতঙ্ক। এ দোনোকার ডরে আমরা আতঙ্কে থাই, প্রতিবন্ধী আরাম হয়ে যায় আঙ্গ। এই আঙ্গরে বিয়ে করি এ ক্ষমতা আঙ্গ তো নি, এত মোটা হয় হেতাগো ফাঁসা আর সিএল দি বানতে পারি না, নামাইতে পারি না, আজকাইতে পারি না। আর কত আল্লাহ 1400 আবু সাইদ আনবো, আনতেও হইতো না, আর কোনোদিন বাংলাদেশ স্বাধীন হইতো না। এই জন্য দোয়া করবি আল্লাহর কাছে, আল্লাহ যাতে বাংলাদেশে আর নির্বাচন যাতে না হয়। নির্বাচন এনে হোক, বড় দোনো দল হেতারা হেতারা নির্বাচন করক, তোমরা কোগারে এমপি দিবা, তোমরা যেন এত পার্সেন্ট ভোট আটা ভোটারেরা যাইতেন ন, তোমরা এই এলাকা কারা কারা এমপি হইতে চাও তোমরা অজ্ঞারে দাও দি জাতীয়ভাবে বসো বসি। এ জমাতে তো দুইজন, আওয়ামী লীগে তো 80 জন, বিএনপি তো 120 জন, সরমনায় তো 30 জন, হেফাজতে তো 50 জন। এরকম তোমরা হাস্যকা মানুষ বই দেশখান চালাও। আঙ্গরে এই নির্বাচনে নি হিডা হাডা দি বোমা হুডাই, তার প্রিসাইডিং অফিসার কিতা কিতা তার টিয়া 10,000 খাবাই সিল মারি দেয়, যারা ভোট গণে ওই নোয়াখালী সদর ইয়ানো রাইফেল খাড়া করায়, এবার ওই ব্যালেট বাক্সা তো ইয়া বান্ডল লজ্ঞা হরা আলায় আঙ্গ ইয়ানো অজ্ঞা হাস করছে, ওর এক বান্ডল হরাই এক কর্নেলের ফেল করাই দিছে। আল্লাহ তো এইসব সিটারিটির দরকার নাই, কাম যেহেতু সমান সমান করবে, তোমরা মিলিজুলি দেশখান চালাও। আল্লাহ আঙ্গরে আর কেন্দ্র নিও না, আল্লাহ আল্লাহ ফানা চাই বিশ্বযুদ্ধ যেন চলিয়ে ইয়ের আল্লাহ থাক, ওই বিশ্বযুদ্ধের লোকাটা একমত, আঙ্গরে আর নির্বাচনে নিও না আল্লাহ। পড়িয়া আমিন। তোমরা ব্যাক মিলি দেশখান চালাও, আমিন কও। তুই 30 সাল কস, আয় কই যাতে জীবনে নির্বাচন না হয়, ব্যাকে মিলি চালাক, ব্যাগ দলে মিলি একসাথে নির্বাচন, নিজেরা নিজেরা দেশখান চালাক, আমরা একমত আছি, আমিন কও। আঙ্গ ভোটারে করে নি মারিও না। আসসালামু আলাইকুম হুজুর, আমি একজন ছাত্র সমন্বয়ক। এরে ফার্স্ট জবাব কাল্লা দিছি, আচ্ছা যে হরি হুনাই। 2024 সালে আন্দোলন করে ফ্যাসিবাদী হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে মানুষের মন জয় করতে পারলেও আজ 2 বছর ধরে আমার পিতামাতার মন জয় করে আমি বিয়ে করতে পারছি না, তারা কিছুতেই আমাকে বিয়ে করাচ্ছে না। আপনি দয়া করে আমার পিতামাতাকে একটু বলুন। কিরে তাড়াইছত দাজ্জা কম মাস হয়েছে, তুই মিশা কথা কইছ।
তুই চাকরি কর, কিছু কাজ কর, ইনশাল্লাহ তোর বিয়ে হয়ে যাইব। তোর প্রশ্ন মিশা কথা আছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, বর্তমান নারীরা পর্দা করে না, এখন আপনি যদি পর্দা করার গুরুত্ব সম্পর্কে বলতেন। ঠিক আছে, ইনশাল্লাহ একদিন বলবো। আসসালামু আলাইকুম। মানে শোনা, আমার এলাকায় কিছু মানুষ পরকীয়া লিপ্ত, তা দেখেও দেখা সত্ত্বেও এলাকা তাদের কোনো বিচার বা ডাক নেই। এই বিষয়ে ইসলামের আইন কি? আপনারা একটু যুবকদেরকে বুঝাবেন। প্রিয় যুবকেরা, তোমরা